একবার লাইভে আসতে গিয়ে আসতে পারিনি। বিশ্বের কিছু খবর নিয়ে দু একটা কথাবার্তা বলবো। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজাবাসীদেরকে নিয়ে যেন ইঁদুর বিড়াল খেলা খেলতেছেন। ওনারা দুইজন রুদ্ধদ্বার মিটিং করে এই কি সিদ্ধান্ত নিয়েছেন যে একজন শান্তির কথা বলবে, যুদ্ধবিরতির কথা বলবে, আর একজন মানুষ হত্যা করে চলবে। দুই দিকেই দুইজন তার কার্যক্রম চালিয়ে যাবে, এরকম কি কোনো সিদ্ধান্ত নিয়েছে? গতকালকে গাজাতে চুয়াত্তর জন মানুষকে হত্যা করা হয়েছে। আজকে হতাহতের খবর এখনো নিশ্চিত নয়, কারণ একটা বড় বিল্ডিংয়ের উপর বোম্বিং করা হয়েছে এবং বিল্ডিংয়ের অভ্যন্তরে অনেক মানুষ আটকা পড়ে আছে, তাদের কি অবস্থা কেউ জানে না। এই হচ্ছে গাজাবাসীর নির্মম ভাগ্য। এই গাজাবাসীদের সহায়তা এগিয়ে এসেছে হুতি বিদ্রোহীরা। গত দুই দিনে আটচল্লিশ ঘন্টায় তারা দুইটা জাহাজকে ডুবে দিয়েছে, যে জাহাজগুলো পণ্য নিয়ে ইসরায়েলে যাচ্ছিল, ইসরায়েলের মানুষের ভোগ বিলাসের জন্য, তাদের খাদ্যের জন্য। অথচ গাজাতে খাবারের কথা বলেও, খাবার বা ত্রাণ দেওয়ার কথা বলেও গাজাবাসীকে একত্রিত করে একের পর এক হত্যা করা হচ্ছে। অনেক সময় ইসরায়েলের সৈন্যরা তাদের অস্ত্রের এইম ঠিক আছে কিনা, নিশানা ঠিক আছে কিনা, এটা পরীক্ষা করার জন্য গাজাবাসীদের দিকে নির্বিচারে গুলি করে থাকে, হত্যা করে থাকে, ডেকে নিয়ে এসে খাবার দেওয়ার কথা বলে। এইরকম অমানবিক একটা পরিস্থিতি বর্তমানে চলতেছে ইসরায়েলে। হুতি বিদ্রোহীরা তাদের ইয়েমেনে তাদের কতটুকু সক্ষমতা আছে, ওইটুকু সক্ষমতা নিয়ে তারা গাজাবাসীর পাশে যেভাবে দাঁড়িয়েছে, আজকে যদি অন্য কোনো দেশ নয়, শুধু যদি সৌদি আরব এবং আরব আমিরাত, তাদেরকে যুদ্ধ করতে হবে না, হুতিদের মতো ইসরায়েলের পণ্যবাহী জাহাজে আক্রমণ করতে হবে না, তারা যদি শুধু একটু হুঙ্কার ছাড়ত তাহলে এই যুদ্ধ বন্ধ হয়ে যায়। গাজাবাসী এইভাবে গাজাবাসীদের আত্মাহুতি দিতে হয় না, এইভাবে মানুষের মৃত্যু হয় না। মানবতা আজকে কোথায়? আজকে কোথায় মুসলমানদের মানবতা? কোথায় ইসলাম ধর্ম? সব যেন ব্যক্তি স্বার্থের কাছে, শুধুমাত্র ছোট একটি স্বার্থের কাছে সব যেন বিকিয়ে দেওয়া হয়েছে। আজকে স্পেনের নাগরিকরা ইসরায়েলের নাগরিকদের, ইহুদিদের ভর্ৎসনা করছে, তাদেরকে অপমান করতেছে। একটা ভিডিও সম্ভবত আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছে। স্পেনের রেস্টুরেন্টে ইহুদিরা খাওয়ার জন্য গেছে। ম্যানেজার যখন বুঝতে পারছে এরা ইহুদি কথাবার্তা, ইসরায়েলের অধিবাসী, তাদেরকে বের করে দিয়েছে। তোমরা নির্বিচারে মানুষ হত্যা করে চলেছ গাজাতে অন্যায়ভাবে, আমরা তোমাদেরকে তোমাদের কাছে পণ্য বিক্রি করব না, তোমরা বেরিয়ে যাও। অপমান করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতেছে। স্পেনের নাগরিকরা ইসরায়েলের সাথে তাদের সমস্ত ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি তুলতেছে, মিছিল মিটিং করতেছে। এমনকি ছাত্ররা ইসরায়েলের বিশ্ববিদ্যালয়ের সাথে স্পেনের বিশ্ববিদ্যালয়ের যে চুক্তি আছে, তথ্য আদান প্রদানের বিশেষ মানে যেটাকে বলা হয় আপনার রিসার্চের যে সমস্ত তথ্যাদি একে অপরকে জানানো, একে অপরকে সহায়তা করা, সেগুলো বিচ্ছিন্ন করার আবেদন জানাচ্ছে। স্পেন সহ বেশ কয়েকটা দেশ ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ করেছে। স্পেন সহ কয়েকটা দেশ ইসরায়েল ইয়েকে ফিলিস্তিনিকে স্বীকৃতিও দিয়েছে, কিন্তু ফিলিস্তিনবাসী, গাজাবাসীর পাশে এসে দাঁড়াচ্ছে না আরবের দেশগুলো। আরবের ডলারের খনি নিয়ে বসে আছে যে দুইটা দেশ, সৌদি আরব এবং আরব আমিরাত, যাদের ডলারের উপরে আমেরিকা, ইসরায়েলরা নানানভাবে নির্ভরশীল। তারা যদি একটু হুঙ্কার ছাড়ে তাহলে কিন্তু সবকিছু বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কিন্তু তারা কেউ কোনো কথাই বলতেছে না। মানবতা আজকে কোথায়? মুসলমান আজকে কোথায়? ইসলাম আজকে কোথায়? এই প্রশ্নটা আপনাদের কাছে। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী আজকে চীনের কাছে আবেদন জানাইছে যেন চীন ইরানের কাছে কোনো অস্ত্র বিক্রি না করে। ইরান নাকি সেই অস্ত্র মানবতার বিরুদ্ধে ব্যবহার করে। ইসরায়েলের অধিবাসীরা মানুষ, আর কেউ মানুষ নয়। ইসরায়েলের অধিবাসীদেরকে আঘাত করলে সেটা মানবতার বিরুদ্ধে আঘাত হিসাবে পরিগণিত হয়। অথচ গাজাবাসী, ফিলিস্তিনবাসী মুসলমানদেরকে আঘাত করলে সেটা মানবতার বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হিসেবে পরিগণিত হয় না। চীন অবশ্য জবাব দিয়েছে, আমার দেশের অস্ত্র জে টেন সি সহ মিসাইল কেনার অধিকার আমার বন্ধু প্রতিম দেশগুলো সবারই আছে, তারা চাইলে আমি তাদেরকে অবশ্যই সরবরাহ করব। অলরেডি চীন, আপনারা জানেন যে মালয়েশিয়ার মাধ্যমে ইরানের কাছে H Q nine missile system সরবরাহ করেছে। এটা এয়ার ডিফেন্স হিসেবে খুব অত্যাধুনিক, ভালো কাজ করে।
মূলত এই মিসাইল সিস্টেমটা দেওয়ার পরই ইসরায়েল চীনের প্রতি এই আহ্বানটা জানালো। কিন্তু চীন আজকে ইসরায়েলের কথার বিপক্ষে গিয়ে ইরানকে সহায়তা করতেছে, কিন্তু মুসলিম দেশগুলো কি করতেছে বলেন? আজকে সৌদি আরব, আরব আমিরাত কি করতেছে? তুরস্ক, তুরস্ক তো পারে তাদের অত্যাধুনিক ড্রোনগুলো নিয়ে ইরানের পাশে দাঁড়াতে। ইরানকে তো এগুলো সাপ্লাই করতে পারে, নিজের থেকে দিতে পারে, বলতে পারে যে তুমি পরবর্তীতে আমাকে এগুলোর দাম পরিশোধ করিও। কারণ ইরান যদি টিকে না থাকে তুরস্ক টিকে থাকবে না, ইরান যদি টিকে না থাকে পাকিস্তান টিকে থাকবে না। ইসরায়েলের চামচাগিরি করে, ইসরায়েলদেরকে তোষামোদি করে হয়তো আরব আমিরাত, সৌদি আরব টিকে থাকবে, কিন্তু এই দেশগুলো টিকে থাকবে না। কাজে ইরানের স্বার্থের সাথে এই দেশগুলোর স্বার্থ জড়িত আছে, তারা তো এগিয়ে আসতে পারে, জানি না, হয়তো ভিতরে ভিতরে হয়তো এগিয়ে আসতেছে, নিজের স্বার্থ কেনা বোঝে বলেন। এই হচ্ছে অবস্থা। আর এক মুসলিম বিদ্বেষী দেশনায়ক আমাদের পার্শ্ববর্তী দেশের ভারত, এর শাসক বা প্রধানমন্ত্রী মোদিজি, যার বিরুদ্ধে এখন একটু আমরা কথা বলতে পারতেছি, কিছুদিন আগেও যার বিরুদ্ধে আমরা কোনো কথাই বলতে পারি নাই, কথা বললেই গুম হয়ে যাওয়ার চান্স ছিল। ভারতের মধ্যেও তাই, অনেকেই কথা বলতে চাইলেও কথা বলতে পারে না। আজকে ইলন মাস্কের একটা, প্রায় সপ্তাহখানেক হলো, ইলন মাস্কের একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর একটা অ্যাপস বাজারে এসেছে, সকলেই এটা ডাউনলোড করে নিয়ে এখান থেকে যে কোনো কোশ্চেন করলে সেটার উত্তর পাওয়া যাচ্ছে, অনেকটা ডিপসিকের মতো। এখানে মোদিজি এবং মোদিজির দল বিজেপি আর আরএসএস সম্পর্কে যে কোনো কোশ্চেন করলে বিভৎস বিভৎস উত্তর আসতেছে। মানুষ এগুলো দেখছে, মানুষ এগুলো শেয়ার করতেছে, যারা অন্তত ভারতের বাইরে থাকে তারা এগুলো শেয়ার করতেছে। এই গর্ক এআই এটা বলতেছে ভারতের সবচাইতে সাম্প্রদায়িক সবচাইতে সাম্প্রদায়িক ম্যান মানুষটা হচ্ছে গা মোদি। যদি জিজ্ঞাসা করা হয় যে ভারতের পাক ভারত উপমহাদেশের সবচাইতে সাম্প্রদায়িক ব্যক্তিটা কে, উত্তর আসতেছে মোদি। মোদিজি সম্পর্কে, তার লেখাপড়া সম্পর্কে এমন বিভৎস বিভৎস উত্তর আসতেছে যেটা কল্পনা করা যায় না। ঠিক আছে, আরএসএস কে বলা হচ্ছে ভারতের স্বাধীনতা বিরোধী একটা সংগঠন, সবচাইতে সাম্প্রদায়িক এবং মৌলবাদী, উগ্রবাদী, হিন্দুত্ববাদী একটা সংগঠন। সত্য কথাই, ডিপসিক তো সরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো মিথ্যা বলবে না, তারা সমস্ত পৃথিবীর সমস্ত তথ্যপত্রের ভিত্তিতে তারা কথা বলে থাকে, তারা সেকেন্ডের মধ্যে সমস্ত তথ্য অ্যানালাইসিস করে উত্তরটা দেয়, তারা তো সত্য কথাই বলতেছে।
মোদিজির সম্পর্কে বিশেষণ ব্যবহার করা হচ্ছে, মিথ্যাবাদী, তারপর হচ্ছে আরো নানা ধরনের কথাবার্তা, নানা ধরনের বিশেষণ সেখানে আপনার ব্যবহার করা হচ্ছে। মানুষ কথা বলতে না পারুক, অন্তত সফটওয়্যার বা মেশিন কথা বলতেছে। এখন কি মোদিজি অন্তত মার্কিন ইলন মাস্ক বা আমেরিকা বিরোধী কোনো প্রতিবাদ জানাবেন? মোদিজি তার চাইতে শক্তিশালী কারো বিপক্ষে কোনো প্রতিবাদ জানাতে পারেন না। মোদিজি শুধু পারেন হচ্ছে তার চাইতে দুর্বলদের উপরে চাপিয়ে দিতে, অত্যাচার করতে, দুর্বলদের উপরে শাসন করতে। যেমন বাংলাদেশ, আরো পার্শ্ববর্তী আরো বিভিন্ন দেশ যেগুলো দুর্বল, তাদের উপরে তিনি অভিযান চালাতে পারেন, তাদের উপরে তাদের উপরে অনৈতিক সরকার চাপায় দিতে পারেন, তাদেরকে শোষণ করতে পারেন, তাদের ক্ষেত্রে বড় বড় ডায়লগ ছাড়তে পারেন, হুমকি দিতে পারেন, তাদের সাথে ব্যবসা বন্ধ করে দিতে পারেন, তাদের উপর অবরোধ আরোপ করতে পারেন। পারেন না শুধু তাদের চাইতে, মোদিজির চাইতে শক্তিশালী যে দেশ সেইগুলোর বিরুদ্ধে কোনো কিছু করতে। এই যে ব্রিক্স সম্মেলনে চীনের সাথে পাশাপাশি বসে তারা কত সুন্দরভাবে সম্মেলন উদযাপন করে আসলো, অথচ এই চীন কয়েকদিন আগেই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের হয়ে ইন্ডিয়ার উপরে কি ম্যাসাকার চালাইছে, এটা কি তিনি জানেন না? পৃথিবীবাসী জানে, সবাই জানে, উনি তিনি জানেন না, কিন্তু তিনি এটার প্রতিবাদটুকু করতে পারেন নাই। একজন সেনা অফিসার দিয়ে ভারতের অভ্যন্তর থেকে প্রতিবাদ জানাইছেন, অস্বীকার করছে চীন। এটা তো অস্বীকার করারই কথা, এটা তো আর কেউ স্বীকার করবে না। এই হচ্ছে অবস্থা। আর আমেরিকার পরাশক্তি হতে গেলে ভারতের প্রতি, আমি এইটা নিয়ে আমার আমি একটা ভিডিও আপলোড করছিলাম, লিঙ্ক আপনার দেওয়া থাকবে। এটা নিয়ে ভারতের অধিবাসীরা অনেক আমাকে অনেক কমেন্ট করছে, অনেক ধরনের ইয়ে করছে। ওনারা নাকি নিজেদের মানে ভারত অবশ্যই পরাশক্তি হওয়ার মতো ভারতের অনেক ক্রাইটেরিয়া আছে, কিন্তু ভারত কি সেই সেই ক্রাইটেরিয়াগুলো ব্যবহার করতে পারে? ব্যবহার করতেছে? আজকে আমেরিকা ট্রাম্প দুই তিন দিন আগে রাশিয়াকে বা পুতিনকে একটু ধমক দিয়ে কথা বলেছে, তার পরিপ্রেক্ষিতে পুতিন ইউক্রেনে মানে আক্রমণের ধার সব মানে বহুগুণ বাড়ায় দিয়েছে। গত দুই দিনে ইউক্রেনে ম্যাসাকার করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এক এক দিন প্রায় সাতশোর উপরে ড্রোন হামলা চালানো হচ্ছে, মিসাইল হামলা চালানো হচ্ছে। কারণটা কি? আমেরিকার ওই ধমক। এটাই তো হচ্ছে গা পরাশক্তির নমুনা। তোমার ধমকের কেয়ার করি আমি? আর মোদিজি শুধু পারেন আমাদের মতো এই সমস্ত দুর্বল দেশগুলোর সাথে, উনি না পারেন চীনের সাথে, না পারেন আমেরিকার সাথে, কিন্তু আমাদের সাথে উনি সবকিছু করতে, আমাদের চাইলে আমাদের সাথে চুক্তি বাতিল করে দিতে পারেন, স্থল বন্দর দিয়ে পণ্য আমদানি নিয়ে নিষিদ্ধ করতে পারেন, অনেক কিছু তিনি করতে পারেন।
ভালো থাকবেন, গাজাবাসীর জন্য দোয়া করবেন। আর যারা দেখতেছেন, যেটুকু দেখেন না কেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে না আমি কথা বলতে পারবো, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, গাজাবাসীর জন্য দোয়া করবেন। দোয়া করা ছাড়া তো আমাদের আর কিছু করার নেই। আল্লাহ তাদের সহায় হোক, তাদেরকে রক্ষা করুক। খোদা হাফেজ, ভালো থাকবেন।